Hello student, welcome to my channel. আজ আমি নিয়ে এসেছি B A fourth semester L C C two Bengali খুবই গুরুত্বপূর্ণ ফাইভ মার্কসের ইম্পর্টেন্ট question মডিউল -3 থেকে। এলসিসি টু বেঙ্গলি যাদের আছে তারা দেখে নাও মডিউল -3 থেকে ফাইভ মার্কসের কোনটা বেশি ইম্পর্টেন্ট। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা একবার চোখ বুলিয়ে যাও, সবাই ভালো মার্কসে পাস করবে এবং অ্যাটেন্ড করতে পারবে। দেখো তাহলে ফাইভ মার্কসের প্রশ্ন, দেখো প্রশ্নটা, দাঁড়াও আমি একটু জুম করে তোমাদের বলে দিচ্ছি। দেশ বৈরী নাসি রণে পুত্র বর তব গেছে চলি স্বর্গপুরে। মানে এমন একটা লাইন দিয়ে দিল, তোমাদের বলতে হবে লাইনটার তাৎপর্য, কে বলেছে, কোন মানে কিসের উপরে বলেছে, এরম করে একটা প্রশ্ন দিয়ে দিল। লাইনগুলো দেখে থাকলে তোমরা বলতে পারবে যে এই সময়ের ঘটনা ইনি বলেছেন, এরম করে তোমরা বলতে পারো। তো অ্যান্সারটা দেখে নাও। আর দেখো অ্যান্সারটা বড়ও নয়, একবার পড়ে গেলে তোমাদের আর অসুবিধা হবে না। দাঁড়াও আমি ভালো করে তোমাদের অ্যান্সারটা দেখিয়ে দিচ্ছি। যদি কোয়ালিটি মানে তোমরা ভিডিওর কোয়ালিটি বুঝতে পারছো না বা হেজি আসে, তাহলে তোমরা অ্যাডভান্সে গিয়ে কোয়ালিটিটা বাড়িয়ে নাও, সাতশো কুড়ি করে দেখো, ঠিক বুঝতে পারবে। ঠিক আছে? নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার আমার চ্যানেলে গিয়ে আমার প্রত্যেকটা ভিডিওটা দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশান, এমন সব কিছু ভিডিও আছে, হিস্ট্রি, বেঙ্গলি, এসএসসি পেপার, সব হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশান দিয়েছি। এক্ষুনি গিয়ে তোমরা দেখে নাও। প্রথমে এটা স্ক্রিনশট করে নাও ফাইভ মার্কসের অ্যান্সারগুলো, তারপরের প্রশ্নের উত্তর আমি আর বলছি না, তোমরা স্ক্রিনশট করে নাও। ঠিক আছে? দাঁড়াও আমি একটু জুম করে দেখো, বোঝা যাচ্ছে তো? তোমরা সাতশো কুড়ি কোয়ালিটিতে গিয়ে সাতশো কুড়ি করে দেখতে পারো। দেখো আমি জুম করলে জুম করলে লাইট আসছে, এটা দেখো। তাহলে দেখো আর কি কি প্রশ্নের উত্তর চাই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাও। এই তিনটে প্রশ্ন দিলাম, খুবই গুরুত্বপূর্ণ ফাইভ মার্কসের প্রশ্ন মডিউল -3 থেকে এলসিসি টু বেঙ্গলি ফোর্থ সেমিস্টারদের জন্য। নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও, ভালো লাগলে লাইক করো, কি কি প্রশ্নের উত্তর চাই কমেন্ট বক্সের মাধ্যমে জানাও। এর উত্তরটা পরের পেজে আছে, কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে এ অভাগী, প্রশ্নটা দেখো। এর উত্তরটা এই লাইনে নয়, মানে এই পেজে নয়, আর পরের পেজেও আছে, স্কিপ না করে সেটা দেখো, স্ক্রিনশট করো। দেখো পরের পেজটা দেখো, তাহলে দেখো পরের পেজটা দেখো।
দুঃখিত হয়েছে, এই এখানেই শেষ আছে, ঠিক আছে? তিনটে আমি দিলাম, বেশি দিলাম না, এগুলোই দেখো। আর আমার যদি মনে হয় যে আর তোমরা যদি আর চাই তাহলে আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাও, আমি আরও দিয়ে দেবো। কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা একবার দেখে যাও, তাহলে তোমরা যে কোনো কোয়েশ্চেন আসুক না কেন তোমরা ঠিক অ্যান্সার দিতে পারবে, ঠিক আছে? এটা দেখে যাও। আর কি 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 প্রশ্নের উত্তর চাই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাও। সবাই পাস করবে, ভালো মার্কসে পাস করবে। আমি যেমন সাজেশন বানাই না, হান্ড্রেড পার্সেন্ট কমন আসে, তাই জন্য বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার প্রত্যেকটা ভিডিও দেখো, তোমাদেরই জন্যে লাভদায়ক হবে। দেখো তাহলে আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওর মাধ্যমে। তোমরা তাহলে এটা স্ক্রিনশট করে নাও, ভালো করে এক্সাম দাও, সবাই পাস করবে।